দেশে স্বাভাবিক পরিস্থিতি ফেরায় স্বস্তি নিয়ে পাকিস্তান গেছে বাংলাদেশ এ দল। এবার মাঠে ক্রিকেটারদের প্রমাণ করার পালা বলছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। সেই সাথে পাকিস্তান সফরে তরুণদের প্রমাণ করার অনেক জায়গা দেখছেন তিনি। বোলিং কোচ তারিক আজিজ জানিয়েছেন, ফ্ল্যাট উইকেটে বোলারদের উপর চাপ থাকবে বেশি।
বিশ্বকাপ ব্যর্থতার পর জাতীয় দলের আদলে গড়া বাংলাদেশ এ দলের প্রথম অ্যাসাইনমেন্ট। মাঝে ঘটে গেছে অনেক কিছু, অনেক প্রাণের বিনিময়ে স্বস্তি ফিরেছে বাংলাদেশে। নতুন শুরুর বার্তা আসছে সর্বস্তর থেকে। বাংলাদেশের ক্রিকেটেও লেগেছে সেই হাওয়া। দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় স্বস্তি নিয়েই পাকিস্তান সফরে বাংলাদেশ এ দল। এবার মাঠে নিজেদের নতুন করে প্রমাণের পালা।
এখন তো খুব একটা বাজে অবস্থায় নাই, সিচুয়েশন ওরকম নাই, যে কারণে কিন্তু আমাদের খেলাগুলো কিছুটা পিছিয়ে ছিল, একটা মানে অশান্তির মধ্যে ছিলাম যে, তো সেটা থেকে উতরে এসে, এবং আমি শিওর যে আমাদের পলিটিক্যালি কোনো আসলে ইম্প্যাক্ট পড়ে না সাধারণত ক্রিকেটের মধ্যে, because cricket কিন্তু ক্রিকেটের গতিতে এগিয়ে যায়, স্পেশালি প্রত্যেকটা স্পোর্টস আসলে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
তো আসলে ওইটার জন্য আসলে চ্যালেঞ্জের কোনো কথা না, চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ক্রিকেটটাই।
জাতীয় দলের রাডারে থাকা ক্রিকেটারদের প্রমাণের বড় সুযোগ বাংলাদেশ এ দলের পাকিস্তান সফর। সেই সুযোগটা কিভাবে কাজে লাগান মোসাদ্দেক সৈকত, এনামুল বিজয়রা, সেটাই দেখার বিষয়।
নতুন কন্ডিশন, অনেক ছেলের জন্য পাকিস্তানের কন্ডিশনটা নতুন হবে, তো যারা আপকামিং তাদের জন্য আসলে প্রত্যেকটা কন্ডিশন টেস্ট দেওয়াটাই আসলে মেইন নিয়ে আমাদের আসলে।
Pace bowling coach Tarique Aziz আশাবাদী বোলিং ইউনিট নিয়ে, তবে পাকিস্তানের ফ্ল্যাট উইকেটে কাজটা কঠিন হবে বোলারদের জন্য।
এই প্লেয়ারদের জন্য বেশ সুযোগ, মানে ছেলেদের জন্য, যারা নিজেদেরকে ইন্টারন্যাশনালি তৈরি করতে পারবে এবং কোয়ালিটি বলারের এগেনস্টে নিজেদেরকে দেখতে পারবে। এবং বলারদের ক্ষেত্রে যদি দেখেন, ফ্ল্যাট উইকেটে বল করার যে অনভিজ্ঞতা আমাদের রয়েছে, সে জায়গাগুলো আসলে কাটিয়ে ওঠার জন্য এই ধরনের ট্যুর অনেক বেশি প্রয়োজনীয়।
নতুন বাংলাদেশে নতুন করে যাত্রা হোক বাংলাদেশ ক্রিকেট দলের, ধরাদিক অধরা সব অর্জন। Mamunur Rashid, DBC news, Dhaka.